কোর্ট হাজতে ঢুকে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বললেন দুই বিদেশি নাগরিক। ক্ষমতাচ্যুত সরকারের প্রভাবশালী উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আদালতে তোলার ঠিক আগ মুহূর্তে এই নজিরবিহীন ঘটনা ঘটে, যা জানাজানি হতেই দেশজুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য ও রহস্য। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর ক্ষমতা থেকে ছিটকে পড়া এবং দলের কার্যক্রম স্থগিত হওয়ার পর থেকে আটক থাকা শীর্ষ নেতাদের সঙ্গে বিদেশি নাগরিকদের এমন সাক্ষাৎ রাজনৈতিক অঙ্গনে নতুন করে নানা জল্পনার জন্ম দিয়েছে। ঘটনাটি ঘটে ঢাকার সিএমএম আদালত চত্বরে ২২ অক্টোবর সকালে। সালমান এফ রহমান ও আনিসুল হক সহ আটক অন্যান্য নেতাদের আদালতে হাজির করার প্রস্তুতি চলছিল তখন। আদালত পাড়া জুড়ে কড়া নিরাপত্তা বেষ্টনী, পুলিশের টহল, গণমাধ্যমের ভিড়। ঠিক সেই সময় সমস্ত নিরাপত্তা ব্যবস্থাকে পাশ কাটিয়ে এক পুরুষ ও এক নারী, দুজন বিদেশি নাগরিককে আদালত চত্বরে প্রবেশ করতে দেখা যায়। তাদের সঙ্গে ছিলেন কয়েকজন বাংলাদেশি, যাদের পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই দুই বিদেশি নাগরিক সরাসরি হাজতখানার দিকে এগিয়ে যান। সাধারণত হাজতখানায় আইনজীবী ও নির্দিষ্ট আত্মীয়স্বজন ছাড়া কারোর প্রবেশের অনুমতি থাকে না। কিন্তু আশ্চর্যজনকভাবে তারা হাজতখানার ভেতরে প্রবেশ করেন এবং সেখানে আটক সালমান এফ রহমান ও আনিসুল হকের সঙ্গে কথা বলেন। প্রায় ১০ থেকে ১৫ মিনিট তারা সেখানে অবস্থান করেন। এই সময় তাদের মধ্যে কী কথা হয়েছে তা নিয়ে তৈরি হয়েছে গভীর রহস্য। ঘটনাস্থলের একটি ভিডিও ফুটেজে দেখা যায়, বিদেশিরা যখন বেরিয়ে আসছেন তখন তাদের ঘিরে ধরে পুলিশ, সাধারণ মানুষ ও গণমাধ্যমের কর্মীরা তাদের পরিচয় ও সাক্ষাতের কারণ জানতে চাইলে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। কর্তব্যরত পুলিশ সদস্যদের কাছে জানতে চাওয়া হলে তারা বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। একজন পুলিশ কর্মকর্তা জানান, তারা পর্যটক হিসেবে এখানে এসেছিলেন। কিন্তু প্রশ্ন উঠেছে, পর্যটকরা কেন একটি সুরক্ষিত কোর্ট হাজতে প্রবেশ করে সাবেক মন্ত্রীদের সঙ্গে দেখা করবেন? এই প্রশ্নের কোনো সন্তোষজনক উত্তর মেলেনি। পরে অনুসন্ধানে জানা যায়, ওই দুই নাগরিক জার্মানির নাগরিক। তারা কী কারণে বাংলাদেশে এসেছেন এবং কিভাবে ক্ষমতাচ্যুত সরকারের শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাতের অনুমতি পেলেন তা নিয়েও উঠেছে নানা প্রশ্ন। একটি সূত্র জানিয়েছে, তারা হয়তো মানবাধিকার বা বন্দীদের অবস্থা পর্যবেক্ষণের জন্য এসেছিলেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনাটি নিশ্চয়ই মানবিক নয়, বরং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচার প্রক্রিয়ার উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টির এক অংশও হতে পারে। শেখ হাসিনা সহ দলের অধিকাংশ নেতা বর্তমানে ভারতে পলাতক থাকলেও দেশে আটক নেতাদের আইনি ও রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বিদেশি শক্তিগুলো তৎপর হয়ে উঠেছে কিনা সেই প্রশ্ন উঠছে জোরসোরে।
সালমান এফ রহমান ও আনিসুল হক দুজনই সাবেক সরকারের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তাদের আটক ও বিচার প্রক্রিয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এমন পরিস্থিতিতে বিদেশি নাগরিকদের এই রহস্যময় উপস্থিতি বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার কোনো অপচেষ্টা কিনা, তা নিয়েও সন্দেহ করছেন অনেকে। অন্যদিকে কেউ কেউ মনে করছেন, এটি আটক নেতাদের ব্যক্তিগত কোনো যোগাযোগের ফলও হতে পারে। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের পতন এবং পরবর্তীতে দলটির কার্যক্রম স্থগিত হওয়ার পর থেকে দেশের রাজনৈতিক পরিস্থিতি এক নতুন মোড় নিয়েছে। অন্তর্বর্তী সরকার দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সাবেক সরকারের অনেক নেতাকে আইনের আওতায় এনেছে। এই বিচার প্রক্রিয়া যখন এগিয়ে চলেছে, ঠিক তখনই দুই জার্মান নাগরিকের এই রহস্যময় সাক্ষাৎ ঘটনা প্রবাহে যোগ করল এক নতুন মাত্রা। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত এখান থেকে কী তথ্য বেরিয়ে আসে।